আসসালামু আলাইকুম। প্রত্যেক বছর অ্যাডমিশনে নাইনটি থেকে ninety four percent student fail করে জাস্ট ইংলিশে। আমার অনেক স্টুডেন্টদের সাথে কথা হয়েছে, তাদের জাস্ট এই যে ইংলিশে প্রবলেমের জন্য তারা কোথাও চান্স পায় নাই, মানে বেশিরভাগ জায়গায় ইংরেজিতে তারা কম মার্ক পাইছে, না হয় ফেল করছে। আর বিভিন্ন ইউনিভার্সিটি তো বিভিন্ন কন্ডিশন, একটা সাবজেক্টে যদি ফেল করো তাহলে তোমাকে আর নেবে না তারা। তো বেশিরভাগ স্টুডেন্ট আসলে ইংলিশটাতেই ফেল করে। অনেক সময় বলা হয় বা অনেক সিনিয়র টিচার বা আমরা যারা আছি বলে থাকি এরকম করে যে ইংলিশটা তুমি যদি ভালোভাবে কাভার করতে পারো তাহলে তুমি তোমার চান্সকে নিশ্চিত করতে পারবা। অর্থাৎ তোমার ইংলিশটা ভালোভাবে সবকিছু ঠিকঠাক আছে, ইংলিশে তুমি ভালো মার্ক পাচ্ছ, ইংলিশে তুমি পাস করতে পারবা, তার মানে কি? তার মানে তোমার চান্সটা নিশ্চিত। আর বাকি যে সাবজেক্টগুলো আছে, বিশেষ করে আমি আর্টসের কথা যদি বলি, এখানে বাংলা অ্যান্ড সাধারণ জ্ঞান বা জিকের কথা বলি, এই দুইটা সাবজেক্ট দিয়ে তুমি তোমার পজিশন গড়ে তুলতে পারবা। চান্স নিশ্চিত করবা ইংলিশ দিয়ে, বাকি দুইটা সাবজেক্ট দিয়ে তুমি তোমার পজিশনটা গড়ে তুলতে পারবা, এরকম ব্যাপারটা আর কি। তো ইংলিশে বেশিরভাগ জন ফেল করে। তো এখন কথা হইলো যে কেন ফেল করে অ্যান্ড এখান থেকে আমরা কিভাবে উত্তরণ করতে পারবো, এই বিষয়টা আমাদের বুঝতে হবে। প্রথমত প্রথমত পড়ার ধরন যেইটা থাকে সেটা আমাদের অনেকটাই ভুল হয়ে যায়। ধরন ভুল, পড়ার ধরন যেইটা, এটা আমাদের ভুল হয়ে যায়। ব্যাপারটা কি? ব্যাপারটা হইলো যে বিভিন্ন যে স্কুল কলেজ যেটা আছে, তোমরা হয়তো বিশ্বাস করবে না, যারা নতুন শুনতেছো মনে হচ্ছে কথাগুলো, এখনো কিন্তু রুলস নির্ভর আছে। Class nine ten eleven twelve এগুলোতে পড়াচ্ছে জাস্ট রুলসের উপর, যে এইটা থাকলে এইটা হচ্ছে, এইটার জন্য এইটা, মানে এইরকম করে জাস্ট তারা পড়ায় পার করে দিচ্ছে। এখনো অনেক এরকম কলেজগুলো আছে। তোমরা যারা শুনতেছো তোমরা অনেকে এইভাবে পড়ে আসছো, বাট এটা আসলে আমাদের পড়ার ধরনটা ভুল। তোমাকে এখানে বিষয়টা বুঝতে হবে, বুঝে বুঝে পড়তে হবে। দেখো তুমি যে রুলসটা পড়ছো যেটা হয়েছে ওইভাবে, এখন অন্য আরেকটা প্রশ্ন আসলো বাট ওই রুলস অনুযায়ী মিলতেছে না, তখন তুমি কি করবা? আর তুমি যদি মিনিং সহকারে বুঝে বুঝে ভালোভাবে পড়ো তাহলে তুমি কিন্তু ইজিলি এইটা কাভার করতে পারবা। এটা কিন্তু সহজে সহজেই তুমি কি করতে পারবা, কাভার করতে পারবা। তার মানে আমরা যেভাবে পড়তেছি রুলস নির্ভর হয়ে, এটা আসলে আমাদের পড়া উচিত না। দেখো ভাই, রুলস কিভাবে সৃষ্টি হয়েছে? রুলস সৃষ্টি হয়েছে একটা ব্যাকরণের একটা লাইন এইরকম হয় দেখে ওইটার উপর নির্ভর করে কিন্তু রুলসটা সৃষ্টি হয়েছে, তার উপর ভিত্তি করে। আমি কোনো একটা সেন্টেন্স বলতেছি, এরকম বলতে আমার সুন্দর হচ্ছে, যেমন আমি যদি বলি এখন যে আকাশে ঘোড়া ওড়ে, ঘোড়া কি আকাশে ওড়ে না? এটা কিন্তু দেখতে সুন্দর হইলেও আসলে কিন্তু এটা যে অর্থগত যে ব্যাপারগুলো রয়েছে এটা কিন্তু আবার মিল নাই। তো এই বিষয়গুলো খেয়াল করে আসলে একটা সেন্টেন্সকে সাজানো হয় এবং সেটাই পরবর্তী দেওয়া হয় রুলস, যে এখানে অর্থ ঠিক থাকতে হবে, আর শক্তি থাকতে হবে, এই যে ব্যাপারগুলো আর কি এখানে ইনক্লুড করে তারা। তো আমাদের কি করতে হচ্ছে, আমাদের ধরনটা চেঞ্জ করতে হবে। ভাই আমি বলতেছি না যে তুমি রুলস পড়বা না, আমরা যেহেতু ওইভাবে পড়ে আসছি সমস্যা নেই, তুমি পড়ো, বাট কেন হচ্ছে ব্যাকগ্রাউন্ড কারণটা জেনে আসো। রুলস যেটা হইলো, হইলো কেন, কেন হইলো, এই যে কেনর জবাবটা তুমি খুঁজে বের করো, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। এটা নোট ডাউন করে লিখে নিতে পারো, যে এমসিকিউ সলভ করবে এই কেনর জবাবটা সুন্দর করে বের করে নিবা। তারপরে কি, তারপরে হইলো তুমি অনেক বিষয় জানো, অনেক রুলস জানো, অনেক কিছু জানো, বাট তুমি কি করতেছো না, এমসিকিউ প্র্যাকটিস করতেছো না। আমি কিন্তু সমস্যা এবং সমাধান একসাথে আলোচনা করতেছি। ভাই ইউনিভার্সিটি অ্যাডমিশন এমসিকিউ এর মাধ্যমে হয়। এখানে তোমার প্রচুর পরিমাণের এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। এখানে হইলো ভাই সময়ের খেলা, তুমি কত অল্প সময়ের মধ্যে দ্রুতভাবে তুমি এমসিকিউ গুলো সলভ করতে পারতেছো। এখানে এই যে এমসিকিউ সলভ, তোমার অনেক পরিমাণ কি করতে হবে, এমসিকিউ সলভ করতে হবে। জাস্ট তুমি রুলসগুলো পড়ে গেছো, কেন হয়েছে এটাও পড়ছো, সমস্যা নাই, সবকিছুই পড়ছো, বাট তুমি প্র্যাকটিস করো নাই। প্র্যাকটিস না করলে কিন্তু হবে না, তোমাকে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। তো যত বেশি তুমি প্র্যাকটিস করবা তত তোমার প্রিপারেশনটা কিন্তু আরো স্ট্রং হয়ে যাবে। তাহলে তোমাকে অতিরিক্ত প্র্যাকটিস করতে হবে, অতিরিক্ত প্র্যাকটিস করতে হবে। এটা আসলে একেবারেই কারেক্ট কথা। অতিরিক্ত শুনে হয়তো মনে হচ্ছে যে অতিরিক্ত আবার কি। দেখো ভাই, ইউনিভার্সিটি অ্যাডমিশনে বাংলা, ইংলিশ, জিকে তিনটা সাবজেক্টেরই তোমার কিন্তু এমসিকিউ, যত বেশি এমসিকিউ প্র্যাকটিস করো তত তোমার প্রিপারেশনটা স্ট্রং হবে। কারণ তোমার তো এখানে লিখিত আসতেছে না, তোমার তো এখানে মুখে মুখে জিজ্ঞাসাও করতেছে না, কোনো কিছু না, তোমার এখানে এমসিকিউ অ্যান্ড চারটা অপশনের মধ্যে তোমাকে একটা বেছে নিতে হবে সেখানে। আচ্ছা যাই হোক, এই সমস্যাগুলো আমাদের অনেকটাই বেশি। প্রথমত আমি যেটা মনে করি সেটা হলো যে রুলস নির্ভর না হয়ে অর্থের দিক দিয়ে ভালোভাবে পড়তে হবে। এখন কথা হইলো তিন নাম্বার যেটা, সেটা হলো প্রশ্ন প্যাটার্নটা বোঝা। বিভিন্ন ইউনিভার্সিটি বিভিন্ন প্যাটার্নে কোশ্চেন করে থাকে, বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন প্যাটার্নে কোশ্চেন হয়ে থাকে। তো ওই ইউনিভার্সিটির কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে তোমাকে দেখতে হবে যে এই ইউনিভার্সিটিতে আসলে কোন প্যাটার্ন থেকে বেশি কোশ্চেন আসতেছে, কোন টপিকস থেকে বেশি কোশ্চেন আসতেছে, কোন গ্রামেটিক্যাল আইটেমস যেগুলো রয়েছে সেখান থেকে বেশি টপিকস আসতেছে, এগুলো খুঁজে বের করে সেই অনুযায়ী ভালোভাবে পড়তে হবে। আর আমাদের ইউটিউব চ্যানেলে তো রেগুলার আমরা ভিডিও আপলোড করে থাকি যে কোন ইউনিভার্সিটিতে কোন টপিকসগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, যে টপিকস নির্ভর যে ব্যাপারগুলো রয়েছে সেটা তোমার দেখো ইংরেজির যে বেসিক এটা তো গড়ে তুলতে হবে অবশ্যই, মেমোরাইজিং পার্ট যেটা আছে এটাও ভালোভাবে কমপ্লিট করতে হবে। পাশাপাশি তোমাকে কি করতে হবে, এই যে গুরুত্বপূর্ণ যে টপিকসগুলো রয়েছে এটাও তোমার ভালোভাবে পড়তে হবে। আশা করি বিষয়টা তুমি বুঝতে পারছো। তো এই কয়েকটা সমস্যা তুমি যদি ভালোভাবে সমাধান করতে পারো, যে এই একটা রুলস এটা কেন হয়েছে এটা আমি সলভ করব, প্রচুর পরিমাণে এমসিকিউ প্র্যাকটিস করব, তারপরে কোন ইউনিভার্সিটির কোন প্যাটার্নে কোশ্চেন করা হচ্ছে এই প্যাটার্ন অনুযায়ী সলভ করব, ওই টপিকসগুলো বারবার সলভ করব, এই চারটা উপায় তুমি যদি ফলো করো তাহলে ইনশাল্লাহ তোমার ইংরেজির বেসিকটা অনেক স্ট্রং হয়ে যাবে, আহ তুমি ইংরেজিতে ভালো কিছু করতে পারবে ইনশাল্লাহ। আচ্ছা যাই হোক, তো আমরা নেক্সট তোমাদের যদি একটু উপকার করতে চাই, যারা চ্যানেলে নতুন, পুরাতন যারা শুনতেছো আর কি, তাদের হয়তো বিরক্ত লাগতে পারে, বাট এটা আসলে নতুনদের জন্য। নতুন যারা রয়েছে তোমাদের কি করতে হবে, আমাদের এই যে Abir Mahmud and WE LEARN Admission Care যে ইউটিউব চ্যানেল রয়েছে, এই দুইটা চ্যানেল সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করলে এই যে নাম্বারটা রয়েছে এখানে টেলিগ্রাম নাম্বার, এই নাম্বারে তুমি যদি নক দাও তাহলে তোমাকে কি করা হবে, তাহলে তোমাকে এই যে দশটা ফ্রি বেসিক ক্লাস রয়েছে এই ক্লাসগুলো তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, এবং একটা টেলিগ্রাম গ্রুপ রয়েছে আমাদের, এই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দেওয়া হবে, যেখানে তুমি বিভিন্ন নির্দেশনামূলক ভিডিও পোস্ট এগুলো তুমি সহজেই পেয়ে যাবা। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো।
আচ্ছা, তারপরে এই যে আমাদের দেওয়া আছে এখানে We Learn Admission Care এই চ্যানেলটা, তারপরে আমাদের ইউটিউব চ্যানেল দেওয়া আছে। তারপর দেখো তোমরা যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার চিন্তা ভাবনা করতেছো, আমরা second time foundation batch one launch করেছি মাত্র দুই হাজার নয়শো নব্বই টাকায়। পুরো অ্যাডমিশন আমাদের সাথে থাকতে পারবা। আমরা যে শুধু কয়েকটা ক্লাস নিয়ে শেষ করে দেবো এমন না, আমাদের শেষ পর্যন্ত ক্লাস চলতে থাকবে, পরীক্ষা চলতে থাকবে, প্রত্যেকটা ইউনিভার্সিটি প্যাটার্ন অনুযায়ী আমরা পড়াবো। আর এই কোর্সগুলোতে ভর্তি হয়ে গেলে পরবর্তী যতগুলো কোর্স আসবে সব কোর্সের ম্যাটেরিয়ালস তোমরা তোমাদের গ্রুপে পেয়ে যাবা। ডিটেলস তুমি ইয়ে দেখে ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো বা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তো এই যে আমাদের নাম্বার, এই নাম্বারে রকেট, নগদ, বিকাশে ক্যাশ ইন বা সেন্ড মানি করে তুমি ডিরেক্ট ভর্তি হয়ে যেতে পারো একবারে। তারপরে আমাদের G K ultimate model test and suggestions, এই যে বইটা, জিকের বিষয়গুলো অনেক সুন্দর করে উপস্থাপন করা আছে, চাইলে তুমি বইটা দেখতে পারো, রকমারি লিঙ্ক দেওয়া আছে। আচ্ছা, আমাদের মেন্টর প্যানেল, আমাদের স্ট্রং একটা মেন্টর প্যানেল রয়েছে, আমাদের সাকসেস লিস্ট দেখে নিতে পারো, আমাদের ইউনিভার্সিটিতে কতজন চান্স পেয়েছে, কেন আমাদের কাছে ভর্তি হবা, এই বিষয়গুলো তো অবশ্যই জানা প্রয়োজন না, তো আমাদের সাকসেস লিস্টটা তুমি অবশ্যই অবশ্যই দেখে নিতে পারো। আচ্ছা, তারপরে এই যে টেলিগ্রাম নাম্বার, এই টেলিগ্রাম নাম্বারে তোমার অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো সমস্যা তুমি নক দিবা, তুমি পড়তে নিছো, পড়তে নিয়ে যে কোনো প্রবলেম হয়েছে তুমি জাস্ট এই নাম্বারে নক দিবা, তোমাকে সেটা সলভ করে দিয়ে দেওয়া হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো ইংলিশ যেভাবে পড়ার কথা বললাম জাস্ট এইভাবে পড়তে থাকো, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইলো। আসসালামু আলাইকুম।